নাহমাদুহু আনুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক বিরল তথ্য এবং তত্ত্ব নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন তাহলে এর থেকে অনেক গভীর এবং বিরল তথ্য লাভ করতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় হলো মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, অর্থাৎ যিনি নিজেকে চিনলেন তিনি পরওয়ারদিগারে চিনলেন। এই কথারই প্রতিধ্বনি হয়েছে বিভিন্ন মহাজ্ঞানী, মহাজন, মহাপুরুষদের ধ্বনি প্রতিধ্বনিতে। যেমন নো দাই সেলফ, আগে নিজেকে চেনো। মহান দার্শনিক সক্রেটিস বলে গেছেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে প্রায় হাজার বছর পূর্বে। এরপরে আমাদের কোরআন হাদিসে কথাটি এসেছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাই যে মহাত্মা দরবেশ লালন শাহ তিনি বলেছেন যে আপনাকে চিনলেই চেনা যায় পরওয়ারদিগারে। এইভাবে বহু মহাপুরুষ, মহাজন, মহাজ্ঞানী ব্যক্তিদের কথামালায় ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে একই কথা, একই শব্দ বারবার, যা আমাদের এখনও আমাদেরকে হুঁশ দিতে পারে নাই, আমাদেরকে জ্ঞান দিতে পারে নাই। আমাদেরকে নিজেকে চিনলেই যে পরওয়ারদিগারকে চেনা যায়, তাহলে আমি কে এবং আমার পরওয়ারদিগার কে, এই বিষয়টি আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করবো আপনাদের সম্মুখে। আশা করি ভিডিওটি আপনারা যদি যারা তত্ত্ব জ্ঞান দর্শী, যারা তত্ত্বজ্ঞান লাভ করতে চান, যারা আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে চান, যারা এলমে তাসাউফ সম্পর্কে জানতে চান, যারা এলমে লাদুন্নি সম্পর্কে জানতে চান, আর যিনি পরওয়ারদিগার সম্পর্কে জানতে চান, যারা সৃষ্টি রহস্য সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করবেন আশা করি। তাহলে আসুন আমরা ভিডিওটি শুরু করি। নো দাই সেলফ, নিজেকে চেনো, অথবা মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যিনি নিজেকে চিনল তিনি তার প্রভুকে চিনলেন। এবং আমরা দেখতে পাই হাদিসে আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই হাসরের মাঠে এই তার বান্দাদেরকে বলবেন, যদি তোমরা, আমি ক্ষুধার্ত হয়ে তোমার কাছে গিয়েছিলাম, তোমাকে খাদ্য দাও নাই, আমি তৃষ্ণার্ত হয়ে গিয়েছিলাম, তোমার আমার তৃষ্ণা নিবারণ করো নাই, আমি অসুস্থ হয়ে ছটফট করেছি, তোমরা আমাকে শুশ্রূষা করো নাই। তখন বান্দারা বলবেন যে হে পরওয়ারদিগার আল্লাহ, আপনি তো খাদ্য, অসুস্থতা ইত্যাদির ঊর্ধ্বে, আপনার তো কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তাহলে আমরা কীভাবে আপনাকে সেবা করব, কীভাবে আপনাকে ক্ষুধা নিবারণ করব। তখন মহান পরওয়ারদিগার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার দরবারে, তোমার বাড়িতে, তোমার কাছে যে একটা বুভুক্ষ মানুষ গিয়েছিল ক্ষুধার্ত অবস্থায়, তাকে যদি তুমি ক্ষুধা নিবারণ করতে তাহলে আমাকেই ক্ষুধা নিবারণ করা হতো। যদি তোমরা ওই অসুস্থ মানুষের ছটফটে করে কাঁদছিল, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, তখন যদি তুমি তার সেবা করতে তাহলে ওটা আমারই সেবা করা হইতো। ওই তৃষ্ণার্ত ব্যক্তিকে যদি তুমি একটু পানি পান করে তাহলে আমাকে পানি পান করা হতো।
যার জন্য আমরা আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থে এবং আমাদের বিভিন্ন ধর্মের মানুষ সকলেই, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমরা কিছু মানুষকে খাওয়াই। মানুষকে খাওয়ানোর মতো পুণ্যি কাজ আর ইহ জগতে নাই। কারণ মানুষকে খাওয়ানো মানে স্বয়ং সৃষ্টিকর্তা খাওয়া হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে কুরবানি করতে বলেছেন এবং তিনি বলেছেন যে তোমরা কুরবানি করো, কুরবানির মাংস, হাড়, মাংস, রক্ত কোনো কিছু আমার দরবারে পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের খোদা ভীরুতা, তোমাদের নিয়ত আমার দরবারে এসে পৌঁছে যায়। বলেন শুকুর আলহামদুলিল্লাহ। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন বাহ্যিকভাবে কিছু খান না, তিনি ক্ষুধা তৃষ্ণা ইত্যাদির ঊর্ধ্বে, কিন্তু তিনি মানুষের মধ্যে এসে কি করেন, তিনি প্রকাশিত এবং বিকশিত করে যান। আপনার বুঝতে, আপনারা বাকিটুকু বুঝে বুঝে নেবেন। মানুষের মধ্যে এসেই তিনি তার জ্ঞান গুণের প্রকাশ ঘটিয়ে যান। সুতরাং নফস এবং আল্লাহর মাঝখানে পার্থক্য দূরত্ব অত্যন্ত কম। কাজেই আমরা যতক্ষণ না পর্যন্ত আমরা সেই আমাদের নফসকে না চিনব ততক্ষণ পর্যন্ত আমরা পরওয়ারদিগারকে চিনতে পারবো না। কারণ আমাদের নফসের তিনটি বিভাজন রয়েছে। একটা হলো নফসে আম্মারা, প্রথমত হলো নফসে আম্মারা জীবাত্মা, এবং জীবাত্মার মধ্যে ঘুমিয়ে আছে নফসে লাওয়ামা অর্থাৎ বিবেকাত্মা। এই বিবেকাত্মাটাই হলো মানুষ। জীবাত্মা হলো পশু। জীবাত্মার স্তরে যদি কোনো মানুষ থাকে তাহলে ওই বনের হিংস্র জীবজন্তু আর ওই মানুষটি কোনো মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ সেই হিংস্র জীবজন্তু সেই যারা অরণ্যে অথবা সেই পাহাড় পর্বতে যারা থাকে হিংস্র জীবজন্তু, তাদের যে খাসিলত, তাদের যে স্বভাব আর যে ওই জীব সর্বস্ব মানুষের স্বভাব একই স্বভাব। তারা মূলমূত্র ত্যাগ করে, মানুষের মূলমূত্র ত্যাগ ত্যাগ করে, তারাও সন্তান জন্ম দেয়, মানুষের সন্তান জন্ম দেয়। সুতরাং মানুষের তাদেরও মৃত্যু আছে, আমাদের মৃত্যু আছে। জীব সর্বস্ব মানুষ, কারণ জীব সর্বস্ব মানুষ মৃত্যুতে অন্যান্য জীব জন জানোয়ারের মতো মরে যায়। কিন্তু আমাদের মধ্যে যে এই যে জীব সর্বস্ব অর্থাৎ জীবাত্মা, এই জীবাত্মার মধ্যে যে ঘুমিয়ে আছে নফসে লাওয়ামা বিবেকাত্মা, এই বিবেকাত্মাটাকেই বলা হয় মানুষ। মানুষ যতক্ষণ পর্যন্ত জীবাত্মা থেকে সেই নফসে লাওয়ামাতে উত্তীর্ণ হইতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে নিজেকে মানুষ বলে দাবি করতে পারবে না। কারণ অন্যান্য পশু জীব জানোয়ারের সমতুল্য সে, সেও ওই জীবজন্তু জানোয়ারের মতোই। সুতরাং তার মধ্যে কোনো আদব নাই, তার মধ্যে কোনো লেহাজ নাই, তার ভিতরে কোনো ভদ্রতা নাই, তার ভিতরে কোনো শিষ্টতা নাই, তার ভিতরে কোনো আচার নাই। জীবের যে স্বভাব তারও একই স্বভাব, জীবের যে দশা তারও সেই একই দশা। সুতরাং আমরা আমাদের বিভিন্ন এবাদত বন্দিগি, আমাদের সেই সাধনা ভজনা এবং আরাধনা এবং আমাদের সেই ভদ্রতা, শিষ্টতা এবং আচার অনুষ্ঠানকে উন্নত করে আমরা কি করব? আমরা আমাদের সেই আত্মার নফসে যে আমারা অর্থাৎ জীবাত্মাকে ইমপ্রুভ ডেভেলপ ঘটাবো, তার ইমপ্রুভ ঘটাবো, তার উৎকর্ষ ঘটাবো, তার উন্নতি ঘটাবো। এবং তার উন্নতি ঘটিয়ে আমরা যখন নফসে লাওয়ামাতে পৌঁছতে পারবো, অর্থাৎ বিবেকাত্মা পৌঁছতে পারবো, তখনই আমরা আল্লাহর দৃষ্টিতে আমরা মানুষ। কারণ মানুষের ভিতরে দুটি স্বভাব থাকে, একটা হলো ভালো এবং মন্দ। এবং এই বিবেকাত্মা সম্পন্ন মানুষ সে মন্দকে পরিহার করে, মন্দকে শনাক্ত করে, তারপরে তাকে পরিহার করে, তারপরে ভালোকে শনাক্ত করে, তারপরে সেটাকে গ্রহণ করে। সুতরাং মন্দকে ত্যাগ করে তখন সে ভালোকে গ্রহণ করতে থাকবে এবং সেই মানুষটির ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হইতে থাকবে। এবং এই ইমপ্রুভমেন্ট হইতে হইতে এবং সেই নফসে আম্মারের সাথে যুদ্ধ করতে করতে, জিহাদ করতে করতে এক সময় সে কী করবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন সে বারবার জিহাদ করবে, নফসে আম্মারার সঙ্গে সে জিহাদ করতে পরাজিত হয়ে থাকবে, আবার সে পরাজিত হয়ে সে উঠে দাঁড়াবে, আবার সে জিহাদ করবে, আবার পরাজিত হবে। নফসে আম্মারা অত্যন্ত হিংস্র শক্তিশালী, তার কাছে বারবার সে পরাজিত হইতে হইতে একসময় সে জয়যুক্ত হবে এবং তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য নেমে আসবে এবং নফসে লাওয়ামাকে ইমপ্রুভ করবে, তাকে উন্নতি দান করবে, তাকে শক্তি দান করবে। তখন সে নফসে লাওয়ামার মাধ্যমে, সে বিবেকাত্মার মাধ্যমে সে কী করবে? সে নিজেকে আরও উত্তরোত্তর উন্নতি ঘটিয়ে সে কী করবে? নফসে মুতমাইন্নাতে উত্তীর্ণ হয়ে যাবে, অর্থাৎ শান্তিপ্রাপ্ত আত্মায় সে উত্তীর্ণ হয়ে যাবে, প্রশান্তি আত্মায় সে উন্নীত হয়ে যাবে, জান্নাতি আত্মায় সে উন্নীত হয়ে যাবে এবং এই পৃথিবীতেই এক ধরনের সে নগদ জান্নাতে জীবন সে লাভ করবে। এবং সেই নগদ জান্নাতি জীবন নিয়ে সে কী করবে? সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চেনা জানা হয়ে যাবে এবং সে তার এই নফসে মুতমাইন্নার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তখন একাকার হয়ে যাবে এবং তখনই এই কথাটি একশত ভাগ পরিপূর্ণতা লাভ করবে কি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বু, সে নিজেকে চিনল এবং সে যে নিজেকে চিনতে পারলো সে পরওয়ারদিগারকে চিনতে পারলো। অর্থাৎ সে যখন সে নিজেকে পরিপূর্ণভাবে চিনতে পারবে, সে নফসে আম্মারাকে চিনতে পারবে, নফসে লাওয়ামাকে চিনতে পারবে, নফসে মুতমাইন্নাকে চিনতে পারবে, সে শান্তিপ্রাপ্ত আত্মায় সে উন্নীত হয়ে যাবে। পরমাত্মায় যখন উন্নীত হয়ে যাবে সে পরমাত্মাকে চিনতে পারবে এবং তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সে বাস্তব ভিত্তিক চেনা জানা হয়ে যাবে এবং তখন সে বুঝতে পারবে যে সে কে এবং তার রব কে। দুজনের ভিতরে তেমন কোনো পার্থক্য তিনি লক্ষ্য করবেন না, যে একাকার হয়ে যাবেন। এবং তখন সেই মহান রাব্বুল আলামিন তিনি পরম আত্মারূপে বিরাজমান, তিনি তার এই নফসে আম্মারার সঙ্গে তার একটা যোগসূত্র রয়েছে। তিনি বলবেন যে হে নফসে মুতমাইন্না, হে শান্তিপ্রাপ্ত আত্মা, হে জান্নাতি আত্মা, তুমি তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি, তুমিও আমার প্রতি সন্তুষ্ট এবং রাজি খুশি হয়ে গেছো, সুতরাং তুমি আমার কাছে চলে আসো এবং আমার এই পবিত্র বান্দাগণের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং পবিত্র জান্নাতে তুমি প্রবেশ করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন এবং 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 এই নফসের মধ্যে কোন প্রকার দূরত্ব এবং পার্থক্য থাকবে না।
এবং একই বলা হয়েছে, এই জন্যই বলা হয়েছে যে মান আরাফা রাব্বাহু ফাকাদ আরাফা রাব্বাহু, সে নিজেকে চিনল, সে তার প্রভুকে চিনল। সুতরাং যে নিজেকে চিনল, তার প্রভুকে চিনল, সে শয়তানকেও চিনল, সে আল্লাহকেও চিনল, সে নবীকেও চিনল, সে সমস্ত কিছু হাসিল করলো। তার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ একাকার হয়ে যাবে। সুতরাং তিনি কামেল হয়ে যাবেন, তিনি সাধারণ মানুষের চেয়ে অনেক ঊর্ধ্বস্তরে চলে যাবেন। সুতরাং আমরা আমাদের সেই আত্মিক সাধনা বলে যেন সেই নফসে আম্মারা থেকে আমাদের সেই নফসে লাওয়ামার ভিতর দিয়া, অর্থাৎ বিবেকাত্মার ভিতর দিয়ে যেন আমরা পরমাত্মায় পৌঁছতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন দান করেন এবং আমরা যেন সকলে নিজেকে চিনতে পারি এবং নিজেরকে চেনার যে সাধনা আমরা করতে পারি এবং সাধনা যেন সফলতা অর্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।